আসসালামু আলাইকুম প্রিয় নাইনের শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? হয়তো কিছুটা চিন্তিত, কারণ সামনেই বার্ষিক পরীক্ষা। চিন্তার কোনো কারণ নেই, কারণ কি Classvel সবসময় তোমাদের সাথে আছে। আমরা জানি তোমাদের এই পরীক্ষার মুহূর্তে প্রয়োজন একটা চমৎকার সাজেশন, যেখান থেকে অবশ্যই তোমরা 100% কোশ্চেন কমন পাবা, এবং সেই বিশ্বাস তোমাদের আছে কার প্রতি? Classvel প্রতি। সেই বিশ্বাস থেকেই আমরা হাজির হয়েছি তোমাদের সামনে Higher Math suggestion নিয়ে। কোনো চিন্তার কিছু নেই, যে সাজেশন এখানে তৈরি করা হয়েছে যদি তোমরা ফলো করো ইনশাআল্লাহ তোমরা হায়ার ম্যাথে A+ নিশ্চিত করতে পারবে খুব ইজিলি, ঠিক আছে? তো আমরা যেহেতু জানি না তোমাদের কোথায় কোন স্কুলে কোন সিলেবাস আছে, আমরা চেষ্টা করেছি সম্পূর্ণ বইয়ের একটা সাজেশন তৈরি করতে, যে সাজেশন থেকে কি হবে 100% কোশ্চেন তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। তো চলো আমরা একটু বিভাগ ভিত্তিকভাবে একটু টেকনিক্যাল ওয়েতে জিনিসটা চিন্তা করি বা ভাবি যে কিভাবে অ্যান্সার করলে আমাদের খুব ইজিলি, যেহেতু চারটা সিকিউ অ্যান্সার করা লাগবে। তোমরা জানো ক বিভাগে আছে বীজগণিত, ক বিভাগে আছে হচ্ছে বীজগণিত, যেখান থেকে আমাদের দুইটা সিকিউ থাকবে, সরি তিনটা সিকিউ থাকবে। আর খ বিভাগে আছে জ্যামিতি ও ভেক্টর, যেখান থেকে থাকবে দুইটা। আর গ বিভাগে আছে ত্রিকোণমিতি ও সম্ভাবনা, যেখান থেকে থাকবে কয়টা? দুইটা। মোট 7টা সিকিউ থাকবে। কয়টা সিকিউ থাকবে? 7টা সিকিউ। এবং প্রতি বিভাগ হতে তোমাকে কিন্তু একটা করে ন্যূনতম অ্যান্সার করতেই হবে, অর্থাৎ এই বিভাগ থেকে তোমাকে একটা অ্যান্সার করাই লাগবে, এখান থেকেও একটা অ্যান্সার করা লাগবে, এখান থেকেও একটা অ্যান্সার করা লাগবে। তাহলে হলো কটা? তিনটা। আর একটা তুমি এই তিন বিভাগের যে কোনো এক জায়গা থেকে কিন্তু খুব ইজিলি অ্যান্সার করতে পারো। তাহলে তোমার মোট অ্যান্সার করতে হবে চারটা, প্রতি বিভাগ হতে একটি করে তিনটি, আর একটি তুমি স্বাধীনভাবে যে কোনো বিভাগ থেকে দিতে পারবে। মোট চারটা সিকিউ তোমাকে অ্যান্সার করতে হবে। চলো আমরা কিভাবে একটু টেকনিক্যালি চিন্তা করে সেইগুলো অ্যান্সার করতে পারি। তোমরা প্রথমেই দেখো যাদের সেট ফাংশন আছে তোমরা নিশ্চিত থাকো যে এখান থেকে একটা কোশ্চেন অবশ্যই থাকবে। যাদের বীজগাণিতিক রাশি আছে তোমরা কিন্তু এটাও নিশ্চিত থাকতে পারো যে এখান থেকে একটা সিকিউ কোশ্চেন অবশ্যই হবে। যাদের অসমতা, আসলে অসমতা থেকে কোশ্চেন হয় না, যাদের সপ্তম অধ্যায় আছে মানে কি অসীম ধারা আছে এবং কি হলো কাজ করছে না কেন, এই তো হয়ে গেল। যাদের অসীম ধারা আছে এবং দ্বিপদী বিস্তৃতি আছে তোমরা কিন্তু নিশ্চিত থাকতে পারো অসীম ধারা এবং দ্বিপদী বিস্তৃতি কম্বাইন করে একটা সৃজনশীল অবশ্যই থাকবে। তাহলে এই বিভাগ থেকে এই অংশটুকু থেকে একটা সিকিউ ন্যূনতম অ্যান্সার করার জন্য আমার সেফ জোনটা কি? সেফ জোনটা হচ্ছে এই যে চারটা অধ্যায় করতে পারা, এই চারটা অধ্যায় করতে পারা। সেগুলো কি কি বলো তো একটু? সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি, অসীম ধারা, আর হচ্ছে আমাদের দ্বিপদী বিস্তৃতি। ঠিক আছে, খুবই ইজি কিন্তু। হ্যাঁ, তো এখান থেকে অ্যান্সার করলেই কিন্তু, মানে এই চারটা অধ্যায় পড়লেই কিন্তু আমার ধারণা না, আমার আত্মবিশ্বাস আছে, পূর্ণ আত্মবিশ্বাস আছে, তোমাদের কিন্তু দুইটা সিকিউ ইজিলি কমন পড়ে যাবে। ঠিক আছে, তারপরে খ বিভাগে যদি আমরা চিন্তা করি, এই যে তৃতীয় অধ্যায় কম বেশি সবার কিন্তু এই অধ্যায়টা আমার আছে বলে মনে হচ্ছে, মানে সবার সিলেবাসেই এই তৃতীয় অধ্যায়টা আছে এবং থাকে। তো এখান থেকে মাস্ট একটা থাকবেই থাকবে। তারপরে আসো, যাদের এই একাদশ অধ্যায় আছে তাদেরও কিন্তু এখান থেকে একটা থাকবেই থাকবে। যাদের দ্বাদশ অধ্যায় আছে তাদের জন্য কিন্তু এখান থেকে একটা থাকবেই থাকবে। তাহলে এই মানে বিভাগ থেকে সেফ জোনটা কি হবে? এই বিভাগ থেকে সেফ জোন হবে আমার এই তিনটা অধ্যায় করে ফেলা, মানে যার যেটা আছে সে অনুসারে করে ফেলবা আর কি। তো কি কি, সেটা হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়, তারপরে হচ্ছে আমাদের একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি, তারপর হচ্ছে আমাদের দ্বাদশ অধ্যায় সমতলীয় ভেক্টর। তো এখান থেকে করলেও কিন্তু আমরা কনফিডেন্টলি বলতে পারি দুইটা সিকিউ অবশ্যই থাকবে। তারপরে দেখো গ বিভাগ, গ বিভাগে আছেই দুইটা চ্যাপ্টার, তো নর্মালি এখান থেকে একটা অবশ্যই 100% থাকবে, এখান থেকে 100% থাকবে। আর যদি কারো কারো সিলেবাসে শুধু ত্রিকোণমিতি থাকে তাহলে ত্রিকোণমিতি থেকে দুইটা থাকবে, যদি শুধু সম্ভাবনা থাকে তাহলে সম্ভাবনা থেকেই দুইটা থাকবে। তাহলে তুমি লাকি পার্সন হয়ে যাবা, তাই না? তো দেখো কিভাবে এবার আমরা চিন্তা করব যে কোথা থেকে কিভাবে আমরা অ্যান্সার করব। তো তোমাদের জন্য আমার পরামর্শ থাকবে, আমার পরামর্শ না আসলে আমি হলে এটাই করতাম, তোমার জায়গায় যদি আমি হতাম আমি এটাই করতাম। আমরা সবাই এই দুইটা চ্যাপ্টার করে নিব, এই দুইটা চ্যাপ্টার আমরা সবাই করে নিব। কেন? কারণ সবার কম বেশি 99.99% স্কুলেই এই দুইটা অধ্যায় কিন্তু দেওয়া আছে সিলেবাসে। হয়তোবা কারো শুধু ত্রিকোণমিতি, হয়তোবা শুধু কারো সম্ভাবনা, তাহলে তার কোনো কথাই নেই। একটা থাকলে একটাই করে নিবা, দুইটা হলে দুটাই করে নিবা। এখান থেকে কিন্তু তুমি দুইটা সিকিউ একদম 100% কমন পেয়ে যাবা, ঠিক আছে? তো এখান থেকেও দুইটা কমন পাওয়ার উপায় কি? তৃতীয় অধ্যায় পড়লে, শুধু যদি তুমি তৃতীয় অধ্যায়টা পড়ো তবুও কিন্তু তুমি একটা সিকিউ পাবা, শুধু যদি তুমি দ্বাদশ অধ্যায়টা পড়ো তবুও কিন্তু তুমি একটা সিকিউ পাবে, তুমি যদি শুধু একাদশ অধ্যায়টা পড়ো তাও কিন্তু তুমি একটা সিকিউ পাবে, আর যদি তুমি তিনটাই পড়তে পারো তুমি দুইটা সিকিউ ইজিলি কমন পেয়ে যাবে। কথা কি ক্লিয়ার? আর এখান থেকে তো আমি বললামই। তো এবার চলো কোন অধ্যায় থেকে কোন কোন অঙ্কগুলো করলে পরে আমরা ইজিলি সিকিউগুলো কমন ফেলতে পারবো সেটা একটু দেখে নেই। প্রথমেই আসা যাক সেট ও ফাংশন। প্রথমেই কার কথা বললাম? Set ও ফাংশন। জাস্ট খেয়াল করো, জাস্ট খেয়াল করো কয়টা অঙ্ক এখানে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। জাস্ট ছয়টা অঙ্ক করলেই কিন্তু ছয়টা অঙ্ক সেট ফাংশন থেকে ছয়টা অঙ্ক, ছয়টা অঙ্ক করলেই কিন্তু তুমি এক সেট সিকিউ কমন পেয়ে যাচ্ছ। যাদের এই অধ্যায় আছে তারা চিন্তা করো, জাস্ট সেট ফাংশন থেকে ছয়টা অঙ্ক করলেই কিন্তু তোমার এক সেট সিকিউ কমন। এই যে হচ্ছে অঙ্কগুলো, পৃষ্ঠা নম্বর 18 কাজের গো, অনুশীলনী 1.1-এর 6 এবং 18, পৃষ্ঠা নম্বর 33-এর 36, অনুশীলনী 1.2-এর 10 এবং 11। জাস্ট ছয়টা অঙ্ক করলেই কিন্তু তোমার এক সেট সিকিউ কমন পড়ে যাচ্ছে। এবার আসো এখানে আসি আমরা, অনেক অঙ্ক দেখা যাচ্ছে তাই না? আসলে অঙ্ক অনেকগুলো না, অঙ্ক হচ্ছে এখানে জাস্ট 14টা, 14টাও না, অ্যাকচুয়ালি 10টা, অ্যাকচুয়ালি 10টা, কারণ পুরো আংশিক ভগ্নাংশটাই কিন্তু একটা টাইপের ম্যাথ, পুরো আংশিক ভগ্নাংশটাই কিন্তু একটা টাইপের ম্যাথ। সো আমরা বলতে পারি যে মাত্র 10টা অঙ্ক করলেই কিন্তু দ্বিতীয় অধ্যায় থেকে এক সেট কোশ্চেন, এক সেট, যাদের এই অধ্যায় আছে এক সেট সিকিউ অবশ্যই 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 কমন। ক্লিয়ার? তো সেই অঙ্কগুলো কি কি, তুমি এখান থেকে যে কোনো একটা বেজ অঙ্ক ধরে নিবা। বেজ অঙ্ক বলতে কি, এই সবগুলো আসলে সিমিলার টাইপের অঙ্ক, সবগুলো কি সিমিলার ক্যাটাগরির অঙ্ক। তো তুমি চাইলে 7 করতে পারো, 7টাকে যদি ভালো মতো বুঝো বাকিগুলো কিন্তু তুমি ইজিলি পারবে। অথবা তুমি চাইলে 8 করতে পারো, 8 পারলে তুমি বাকিগুলো পারা যাবে। অথবা তুমি কি করতে পারো, 9 করতে পারো, অথবা পৃষ্ঠা নম্বর 47-এর ক খ চ যে কোনো একটা করলেই পরে কিন্তু ভালো করে বুঝলে কিন্তু বাকি সবগুলো পারবে। সেখানে অঙ্ক আছে অ্যাকচুয়ালি একটা। একইভাবে দেখো এখানে অনেকগুলো অঙ্ক দেখা যাচ্ছে, বাট অঙ্ক একটা করলে ঠিক মতো তুমি বাকিগুলো কিন্তু একদম সিমিলার, হয়তো সিলি সিলি কিছু ডিফারেন্স আছে, তুমি যদি বুঝে বুঝে করো এগুলো তোমার কাছে কিছুই মনে হবে না। তাহলে অঙ্ক হচ্ছে 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। আর আংশিক ভগ্নাংশ তোমরা জানো 5টা টাইপের আংশিক ভগ্নাংশ আছে। তো এখান থেকে 5টা অঙ্ক তুমি প্র্যাকটিস করে নিবে, বা আংশিক ভগ্নাংশ যদি প্রপারলি বুঝতে পারো তো একটা দুটার মাধ্যমে কিন্তু তুমি সবগুলো ইজিলি সমাধান করতে পারবে। তাহলে আমরা বলতে পারি যে 10টা যদি করি আমরা, জাস্ট আমরা যদি এই অধ্যায় থেকে 10টা প্রশ্ন সমাধান করি, মানে 10টা অঙ্ক করি, তাহলে কিন্তু আমাদের একটা সিকিউ কমন পড়ে যাচ্ছে। তারপরে আসো সমীকরণ, অর্থাৎ পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় একটু চ্যাপ্টারগুলো বিভাগ ভিত্তিকভাবে দেওয়া আছে। ক বিভাগ কি? বীজগণিত, তাই না? তো বীজগণিতে যে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো প্রথমে দেখানো হবে। তারপর হচ্ছে কি, হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের কোন বিভাগটা যেন আছে একটু জাস্ট আমরা একটু দেখে নেই প্রিভিয়াস থেকে। তারপর হচ্ছে আমাদের খ বিভাগ জ্যামিতি ও ভেক্টর, ঠিক আছে? তো জ্যামিতি ও ভেক্টর, দেন হচ্ছে আমাদের সম্ভাবনা ও ত্রিকোণমিতি। সো বিভাগ ভিত্তিকভাবে অধ্যায়গুলো দেওয়া আছে, এই জন্য সমীকরণ আসছে দ্বিতীয় অধ্যায়ের পরে, পঞ্চম অধ্যায় চলে আসছে। তো এখানে দেখো কয়টা অঙ্ক আছে, এখানে কিন্তু খুবই কম অঙ্ক, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, জাস্ট সাতটা অধ্যায়, সাতটা সরি সাতটা অধ্যায় না, সাতটা অঙ্ক। জাস্ট সাতটা অঙ্ক করলে কিন্তু তুমি দেখো খেয়াল করো মাত্র 7টা অঙ্ক করবা, যাদের পঞ্চম অধ্যায় সিলেবাসে আছে এক সেট কমন পেয়ে যাবা, এক সেট সিকিউ, এক সেট সিকিউ মিনস হচ্ছে একটা সৃজনশীল তুমি কমন পেয়ে যাবা, বোঝা গেল? তারপরে আসো অসীম ধারা, এর চেয়ে সহজ ভাই আর কি হতে পারে, জাস্ট তিনটা অঙ্ক, এর চেয়ে সহজ ভাই আর কি হতে পারে, যাদের অসীম ধারা শুধু আছে, তোমরা যে কত লাকি কি বলবো, মাত্র তিনটা অঙ্কই, মাত্র তিনটা, তিনটা অঙ্ক জাস্ট। উদাহরণ 4, অনুশীলনী 7-এর 12 এর ক, অনুশীলনী 7-এর 16 এর খ, কাজ শেষ, কাজ শেষ। জাস্ট এই কয়টা অঙ্ক করবা, তোমাদের কাজ শেষ। সূচকীয় লগারিদম নবম অধ্যায়, কততম অধ্যায়? নবম অধ্যায়। নবম অধ্যায় থেকে অঙ্ক একটু বেশি আছে, যেহেতু চ্যাপ্টারটা কি একটু বড়, সো তোমরা চাইলে এই অঙ্কটা করতে পারো। বীজগণিত থেকে তোমাদের অ্যান্সার করতে হবে একটা, একটা তো করাই লাগবে। তো যে চ্যাপ্টারগুলো দেখালাম সবাই কম বেশি এই চ্যাপ্টারগুলোর মধ্যে কাভার হয়ে গেছে, আমি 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 মনে করি যে সবার কাভার হয়ে গেছে। অর্থাৎ আমরা যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায়, সপ্তম অধ্যায় দেখলাম। তো এগুলোর মধ্যে আশা করি সবার সিলেবাসের একটা অংশ কাভার হয়ে গেছে। সো এই চারটা যাদের যেটা আছে সাজেশন তো দেওয়াই আছে, সেটা করে নিলে কিন্তু একটা সিকিউ বীজগণিত অংশ থেকে কমন ফেলতে পারবা তোমরা। তো এই নবম অধ্যায়টা তোমরা চাইলে, যেহেতু অনেক বড়, মানে মোটামুটি অনেক বড়, অঙ্ক কিছু বেশি আছে, তো চাইলে স্কিপ করতে পারো, খুব ইজিলি স্কিপ করতে পারো। তারপরে যাদের আছে করতে চাও তোমরা করে নিবা, ঠিক আছে? দেন আসো ত্রিপদী বিস্তৃতি, মানে দশম অধ্যায়। দশম অধ্যায় তো দেখো কয়টা অঙ্ক, জাস্ট চারটা। কয়টা অঙ্ক? চারটা। চারটা অঙ্ক মানে একটা সিকিউ যাদের আছে, যাদের সাজেশনে সিলেবাসে এটা আছে, চারটা অঙ্ক করবা। সেই অঙ্কগুলো কি কি? 10.1-এর 3 উদাহরণ 10, 10.2-এর 10, 10.2-এর 16 এর গ। চারটা অঙ্ক একটা সৃজনশীল, চারটা অঙ্ক একটা সৃজনশীল, কথা ক্লিয়ার? মাত্র চারটা অঙ্ক। তাহলে দেখো এই যে প্রথম অধ্যায় গেল, দ্বিতীয় অধ্যায় গেল, তৃতীয় অধ্যায় গেল, সরি তৃতীয় অধ্যায় তো নাই, তৃতীয় অধ্যায় তো জ্যামিতির অংশ। প্রথম, দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, দশম, এই যে অধ্যায়গুলো তোমাদের বীজগণিতের সবার যত স্টুডেন্ট আছে পুরো বাংলাদেশে সবার কাভার করলো না? নবম অধ্যায় যদি আমরা বাদও দিয়ে দেই সবার কাভার হয়ে গেল না? বলো এই অধ্যায়গুলো যদি আমরা সাজেশন খুব শর্ট শর্ট সাজেশন পাই, সবার কি কাভার হলো কিনা বীজগণিত অংশ? অবশ্যই কাভার হয়ে গেছে। তো এখান থেকে তো আমি খুব ইজিলি না মানে মানে কি বলে এটাকে, নেচে গেয়ে খেলে দুইটা সিকিউ ইজিলি অ্যান্সার করতে পারবো আমরা, ঠিক কিনা? একদম ঠিক। ঠিক কিনা বলো, চিল্লায় বলো ঠিক কিনা? অবশ্যই ঠিক। তারপরে আসে আমাদের খ বিভাগ, এখান থেকে দিতে হবে মিনিমাম একটা। তো তিন বিভাগ থেকে তিনটা দিয়ে যদি এখান থেকে কারো কমন পড়ে আরও একটা তোমরা চাইলে দিতে পারবে। দেখো প্রথমেই হচ্ছে আমাদের জ্যামিতি, খুবই সহজ, খুবই সহজ। তো জ্যামিতি তো এক একটা এক এক রকম। সো এই হচ্ছে আমাদের জ্যামিতি অংশ, এই কয়টা জ্যামিতি করলেই পরে আমাদের কিন্তু কমন পড়ে যাবে। তবে তোমরা অবশ্যই মনে রাখবা এই যে তিনটা চারটা, স্পেশালি আমি চারটার কথা বলবো, সেটা হচ্ছে কি, একটা হচ্ছে অ্যাপোলোনিয়াস, দুই নাম্বারটা হচ্ছে আমাদের পরিকেন্দ্র ভরকেন্দ্র লম্ববিন্দু সমরেখ, পরিকেন্দ্র ভরকেন্দ্র লম্ববিন্দু সমরেখ, অর্থাৎ উপপাদ্য নাম্বার 10, উপপাদ্য 10। তারপর আরেকটা হচ্ছে আমাদের সেটা কি, ব্রহ্মগুপ্ত এবং টলেমি। ব্রহ্মগুপ্ত হচ্ছে উপপাদ্য আমাদের 11, আর টলেমি হচ্ছে আমাদের কত, উপপাদ্য 12। তো এই চারটা তোমরা স্পেশালি করবা। যাদের পড়তে কষ্ট হবে, সবগুলো পড়তে কষ্ট হবে, তাদের জন্য আমি বলবো এই চারটা অবশ্যই। আচ্ছা আরেকটা কথা বলি, এটা হচ্ছে আমাদের বাহু মধ্যমা সম্পর্ক, ত্রিভুজের বাহু মধ্যমা সম্পর্ক, বাহু মধ্যমা সম্পর্ক। তো এই বাহু মধ্যমা সম্পর্কের সাহায্যে কিন্তু আরেকটা জিনিস আছে, সেটা কি বলতো, ত্রিভুজের বাহু যদি এ বি সি, ত্রিভুজের তিনটা শীর্ষ, তাহলে বাহুগুলো কি হবে, A B, B C, এসি বা সিএ যাই বলি, তাহলে AB square BC square AC square is equals to 3 into GA square GB square GC square. কেউ যদি এটা পারো, কেউ যদি এটা পারো, তোমরা কিন্তু তার কয়েকটা লাইন বাড়ালে এটা পারবা। জি হচ্ছে ত্রিভুজের ভর কেন্দ্র। সো যদি এই পাঁচটা করতে পারো ইনশাল্লাহ একটা কিন্তু কমন পেয়ে যাবা। তাদের একটু পড়তে কষ্ট হবে, বাকি সবগুলো পড়তে কষ্ট হবে, তাদের জন্য এই পাঁচটা উপপাদ্য আমি বলবো একটা কমন পাওয়ার সম্ভাবনা প্রায় 90% প্লাস। সো এখান থেকে আমরা একটা ইজিলি করতে পারবো। তারপর আসো স্থানাঙ্ক জ্যামিতি। স্থানাঙ্ক জ্যামিতি থেকে জাস্ট এই কয়টা অঙ্ক করলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এক সেট শিওর কমন, এক সেট শিওর কমন, একটা সিকিউ শিওর কমন, এক সেট শিওর কমন। কথা ক্লিয়ার? দেন দেখো ভেক্টর, ভেক্টরটা একটু ইজি, জাস্ট চারটা, কয়টা? চারটা। চারটা উপপাদ্য পড়বা, ভেক্টর শেষ। চারটা উপপাদ্য পড়লেই ভেক্টর শেষ। কথা কি বোঝা গেল? তো খেয়াল করো, একটু খেয়াল করো, আমাদের আছে মাত্র তিনটা অধ্যায় জ্যামিতি এবং ভেক্টর। আমাদের মানে আছে কয়টা? তিনটা অধ্যায়। সেটা কি কি? তৃতীয় অধ্যায়, তারপর হচ্ছে চতুর্থ অধ্যায়, তারপর হচ্ছে আমাদের কত জানি ছিল, তৃতীয় চতুর্থ, আর একটা হচ্ছে আমাদের 11, আর একটা হচ্ছে আমাদের 12। সো চতুর্থ অধ্যায় থেকে আমি ডিরেক্ট বাদ দিয়ে দিয়েছি, কারণ চতুর্থ থেকে আসলেও আমরা চাইলে অ্যাভয়েড করতে পারবো, কোনো সমস্যা নেই। আর নর্মাল চতুর্থ অধ্যায়টা অনেকের সিলেবাসে হয়তো বা নেই, দ্যাটস আমি বাদ দিয়ে দিয়েছি। তো তৃতীয় অধ্যায় খুব ইজি, পাঁচটা মাত্র বললাম, খুবই ইম্পর্টেন্ট। 11 কয়েকটা মাত্র আছে। সো 11 যদি কেউ স্কিপও করো, 12 যদি পড়ো, তৃতীয় এবং 12 পড়লেই কিন্তু তোমাদের, আমি জানি সবার সিলেবাসে কম বেশি তৃতীয় এবং 12টা থাকে। সো 3 এবং 12 পড়লেই কিন্তু তোমরা একটা মানে এই খ বিভাগ থেকে তোমরা কিন্তু একটা ইজিলি অ্যান্সার করতে পারছো, যেটা তোমাকে সেফ জোনে নিয়ে যাবে A+ পাওয়ার জন্য। এবার আসো, আমি যদি ত্রিকোণমিতির কথা বলি, ত্রিকোণমিতি একটু বেশি অঙ্ক আছে, যেহেতু ত্রিকোণমিতি অধ্যায়টা একটু বড়, তাও আমি খুব বেশি বলবো না। তো এই অঙ্কগুলো যদি আমরা করতে পারি, এখান থেকে 100% একটা কমন পড়বে, একটা কমন, সেই পার্সেন্টেজটা কত? 100%। এই অঙ্কগুলো যদি করো একটা 100%। এখন কেউ যদি চাও যে অঙ্কগুলো করবা না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, জাস্ট চারটা সম্ভাবনা, চারটা অঙ্ক, সম্ভাবনা থেকে কয়টা অঙ্ক? চারটা। কয়টা অঙ্ক? চারটা। বুঝে বুঝে করতে হবে কিন্তু, আমি আবারও বলছি প্রত্যেকটা অঙ্ক বুঝে বুঝে করতে হবে, যেন তার আশেপাশে একটু পরিবর্তন করলে বা অঙ্কটার চেহারাটা একটু পরিবর্তন করলে, ধরো আমি আজকে একটা হুডি পরে আসছি, আমি যদি পাঞ্জাবি পরে আসি, যদি আমাকে না চিনো, আরমান স্যারকে না চিনো, তাহলে তো স্যার কি বলবো ভাই, এটা তো আর কিছু বলার নাই, এতটুকু ক্যাপাবিলিটি তো তোমার মধ্যে থাকতে হবে, তাই না? তাহলে সম্ভাবনা থেকে চারটা অঙ্ক করলেই একটা 100% কমন। তাহলে আমরা যদি খ বিভাগ, গ বিভাগ থেকে, এটাকে আমরা গ বিভাগ বলছি, গ বিভাগ থেকে একটা সম্ভাবনা থেকে দেই, আর খ বিভাগ থেকে আমরা যদি ভেক্টর অথবা তৃতীয় থেকে চুজ করি, ওখান থেকে দিলাম আমরা একটা, খ বিভাগ থেকে গ বিভাগ থেকে আমরা হচ্ছে সম্ভাবনা একটা দিলাম, ওকে। খ বিভাগ থেকে ধরো তৃতীয় অধ্যায় অথবা ভেক্টর মিলে একটা দিলাম, কয়টা হলো? দুটা। আর বীজগণিত তো দেখালাম কয়েকটা চ্যাপ্টার, ছোট ছোট কয়েকটা, চারটা পাঁচটা করে অঙ্ক, ওখান থেকে আমরা দিয়ে দিলাম দুইটা, এই হচ্ছে চারটা। তো আশা করি বাংলাদেশের যত স্কুল আছে এই সাজেশনটা যদি তোমরা ফলো করো, খুব ইজিলি কিন্তু তোমরা হায়ার ম্যাথের চারটা সিকিউ খুবই সহজভাবে অ্যান্সার করতে পারবা। Classvel সাথে থাকো, Classvel সাথে থাকা মানে হচ্ছে সমস্ত চিন্তা দূর হয়ে যাওয়া। ভালো থাকো, সুস্থ থাকো, বার্ষিক পরীক্ষা খুব ভালো করে দাও। তোমাদের ভালোর প্রত্যাশা নিয়েই শেষ করছি। আল্লাহ হাফেজ।